হবে না।
সেটাই করো।
এখন এটা আরেকটা বিষয় হলো স্যার, এটা 3 বছরের বাচ্চা, এটা চাইতে মানে নগদে এটা লাগবে।
খবর মানুষ তোমার ভাই, আপনাদের বিবেকটা ভাই, আপনাদের কষ্টটা আমাদের কষ্ট খারাপ কম লাগে না। ভাই না যে না আমরা আমাদের মনে কেউ হয় না, আমাদের মনে কিছু লাগে না, আপনাদের থেকে আমার আরো কষ্ট বেশি লাগে।
এখন এমন একটা যে পরিস্থিতি হয়ে যাচ্ছে দেখছি তো দেশ, তো এখন এই বাচ্চা মেয়ে 3 বছর হয়তো কথাও কইতে পারে না।
রাইট, অবশ্যই
আমারও বোন আছে, আমারও ভাতিজি আছে হয়তো, তো এখন এটা একটা খারাপ বিষয় না স্যার, এটা আপনারা নগদে এটাই নেবেন, অ্যাকশন নেবেন।
ঠিক আছে, অবশ্যই খারাপ বিষয়। হ্যাঁ নিবে, এই জন্য থানায় নিয়ে গেছে ভাই, এমন তো না যারা ছেড়ে দিছে ওরা পালাই গেছে।
না, ওটা আপনাদের আন্ডারে নেন, থানায় না, আপনাদের আন্ডারে নেন, ওটা আপনারা আন্ডারে নেন,
আপনাদের আমরা আপনাদের অনেক বিশ্বাস করি,
ওটা আপনারা আন্ডারে নেন, থানায় কেন নেবেন?
পুলিশে বিশ্বাস করি না, পুলিশে বিশ্বাস করি না,
সিস্টেম হচ্ছে থানা তো চেঞ্জ করতে হবে, সিস্টেম বাইরে যাইতে পারবো না।
পুলিশ বিশ্বাস করেন, আপনারা আন্ডারে নেন।
আপনাকে বিশ্বাস করে দেখি তো আপনাদের আগে থেকেও বিশ্বাস করি, এখনো করি।
ঠিক আছে, বিশ্বাস করেন, আমরা তো ভাই মাঠে তো আছি নাকি, আমরা তো এমন না যে হাত করে বসেছি, সিস্টেম আছে, আমার সিস্টেম ভিতরে যাইতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অত্যন্ত দুঃখের সহিত জানানো যাচ্ছে আবারও একটি ধর্ষণ, একটি নয় দুইটি ধর্ষণ। একটি ধর্ষণ করেছে মাত্র 5 বছরের শিশু, আরেকটি মাত্র 3 বছর। হায়রে, কোন দুনিয়া আসলাম আমরা। এটি ঘটনাটি ঘটেছে চট্টগ্রাম ইপিজেড থানায় ফ্রিপোর্ট অঞ্চলে। তো ধর্ষণকারীকে পুলিশ আটক করছে এবং জনগণ চাচ্ছে যত দ্রুত সম্ভব তাকে ফাঁসি দেওয়া হোক। আমরা এখন কোন দুনিয়া আসলাম ভাই, মাত্র 3 বছর এবং 5 বছর বয়স। তো বন্ধুরা, ভিডিওটি সবাই দেখুন এবং শেয়ার করে দিন। অবশ্য সেনাবাহিনীর সাথে জনগণ কথা বলতে চাচ্ছে যে ও যত সম্ভব দ্রুত সবাই ফাঁসি চাই। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।
ভাই ভাই, আপনাকে আমরা সম্মান করি, আপনাকে সম্মান আমরা মান্য চলি, আপনাকে হাত ধরছি, আপনার বিচার করেন।
কথা বলতেছেন, আমাদের কথা বলার সুযোগ দেন। আপনারা যদি বলেন তাহলে আপনারই শেষ করেন, আমাদের
আপনারা বলেন।
সবাই যদি কথা বলেন তাহলে আমরা কি বলবো? আপনারা যদি যান, পারেন যান, আপনারা থানায় যান।
সবাই চুপ থাকবা, সবাই চুপ থাকবা।
আজ পর্যন্ত দেখছেন কোন আসামিকে জনগণ হাতে তুলে দিতে? আপনি বলেন, আপনার তো বয়স কম না, মনে হয় 60-70 হয়ে গেছে।
না দেয় না, এই ধরনের
তাইলে আপনি কিভাবে আপনি দাবি করেন?
এরকম এরকম দোষীকে বিচার করলে আরো 50টা 5000 আরো 5000 হয়ে যাবে।
না, আপনি দেখছেন আপনি 60-70 বসে কোন আসামিকে জনগণ হাতে তুলে দিতে?
আমরা দেখি না এই ধরনের ঘটনা, আমরা দেখি নাই এই ধরনের ঘটনা, আর দেখি নাই এই ধরনের ঘটনা।
তাহলে আপনি কিভাবে এই দাবিটা করেন?
বারবার যে এই ধরনের ঘটনা ঘটে, বারবার এই ধরনের ঘটনা ঘটে, সেটাও আমরা দেখি নাই, সেটাও আমরা দেখি নাই। এই ধরনের বারবার এরকম ঘটনা ঘটে, এটাও দেখি নাই।
বুঝলাম না, আপনারা কেন আসামি লুকায় রাখছেন? কেন আপনারা আসামি লুকায় রাখছেন? আসামি লুকায় রাখছেন?
গুলি করার সিস্টেম তুমি কীভাবে বলতে পারবে না, তুমি সব কিছু পারবে না সবাই।
কেন আসামি লুকায় রাখছেন?
নিয়ম আছে আবার বলো,
কেন আসামি লুকায় রাখছে?
যাও থানায় নিয়ে আসো।
আসামির বাড়ি গেলে আমার হ্যাঁ, তখন বলছি
স্যার, তাহলে আসামিকে নেছে কে স্যার? আসামিকে নেছে কে?
আপনারা তো নিতেন, আপনাদের বিশ্বাস করে আপনাদের হাতে দিতে।
থানা পুলিশ আছে কি জন্য সেটা বলো।
থানা পুলিশ আছে ঠিক আছে, কিন্তু এখন এটা 3 বছরের মেয়েরা যেহেতু ধর্ষণ করছে, এটা আপনাদেরও মেয়ে আছে, বাচ্চা আছে না, এটা সবার আছে।
হ্যাঁ, থানা পুলিশ কি জন্য আছে? তোমরা যেভাবে বলতেছো তো বাড়ি মামা বাড়ি মামা মনে করতেছো। হ্যাঁ, বাচ্চা আছে, তোমরা যেভাবে বলতেছো তোমার পুলিশ তার মানে কি?
তো এখন এটা তারা ওদেরকে ধরে নিয়ে গেলে ওদেরকে নিয়ে যাবে 2-4 দিন, 6 দিন, 1 মাস, 2 মাস, 6 মাস,
দেশে কি আইন নিয়ন্ত্রণ শৃঙ্খলা নাই? স্বাভাবিক কথা বলতেছি আমি, তারপরে উল্টাপাল্টা বললে তো হবে না রে ভাইয়া।
না না, এখানে উল্টাপাল্টা বলছি, 2-4 মাস 6 মাস এরপরে তো ছাড়া পাই যাবে, পাইবে না, কিন্তু কোনো বিচার হইবে?
2 মাস 6 মাস পাইবে না তো। তোমরা খবর দেখো না, তাইলে খবর দেখছো তোমরা তো পরিস্থিতি বলতে পারো না।
খবর তো দেখি, এরকম তো অনেকে আমরা দেখি, আবার অনেকের বিচারও হয়। এটা এমন একটা জিনিস, 3 বছরের
ঠিক আছে ভাই, শোনো, গত বছর একটা তো এই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ চেঞ্জ হয়েছে, সেটাই করো।
এখন এটা আরেকটা বিষয় হলো স্যার, এটা 3 বছরের বাচ্চা, এটা চাইতে
খবর মানুষ দেখার পরে যদি অবস্থা
বলছি তোমার ভাই, আপনাদের বিবেকটা ভাই, আপনাদের কষ্টটা আমাদের কষ্ট খারাপ কম লাগে না।
মানে নগদে এটা লাগবে।
ভাই না যে না আমরা আমাদের মনে কেউ হয় না, আমাদের মনে কিছু লাগে না, আপনাদের থেকে আমার আরো কষ্ট বেশি লাগে।
এখন এমন একটা যে পরিস্থিতি হয়ে যাচ্ছে, দেখছি তো দেশে অবস্থা, তারপরে কেমন 30-35 বছর বয়স, এ যদি বোর্ডিং এ যায়, এখন স্যার মাফ করিয়েন, বোর্ডিং এ যায় 200 টাকা 300 টাকা পাইলে অ্যাভেলেবেল পাই।
বুঝছি আপনি, হ্যাঁ
তো এখন এই বাচ্চা মেয়ে 3 বছর হয়তো কথাও কইতে পারে না।
অ্যাভেলেবল পাওয়া যায়, রাইট, অবশ্যই। হ্যাঁ
আমারও বোন আছে, আমারও ভাতিজি আছে হয়তো। তো এখন এটা একটা খারাপ বিষয় না স্যার, এটা আপনারা নগদে এটাই নেবেন, অ্যাকশন নেবেন।
ঠিক আছে, অবশ্যই খারাপ বিষয়। হ্যাঁ নিবে, এই জন্য থানায় নিয়ে গেছে রে ভাই, এমন তো না যারা ছেড়ে দিছে ওরা পালাই গেছে, তা
না, ওটা আপনাদের আন্ডারে নেন, থানায় না, আপনাদের আন্ডারে নেন, ওটা আপনাদের আন্ডারে নেন,
আপনাদের আমরা আপনাদের অনেক বিশ্বাস করি, আমরা পুলিশে বিশ্বাস করি না,
ওটা আপনাদের আন্ডারে নেন, থানায় কেন নেবে?
সিস্টেম হচ্ছে যে সিস্টেম হচ্ছে থানা পর্যন্ত করতে হবে, সিস্টেম বাইরে যাইতে পারবো না।
পুলিশে বিশ্বাস করি না, ছাড়ে দেবে, কিন্তু আপনাদের আমরা বিশ্বাস করি,
পুলিশ বিশ্বাস করেন, আপনাদের আন্ডারে নেন।
ঠিক আছে, বিশ্বাস করেন, আমরা তো ভাই মাঠে তো আছি নাকি, আমরা তো এমন না যে হাত করে বসেছি, সিস্টেম আছে, আমার সিস্টেম ভিতরে যাইতে হবে ভাই।
আগের থেকেও বিশ্বাস করি, এখনো করি। এই জন্য আপনাদের বলছি যে বিষয়টা আপনারাই করেন।
আপনি বললেই তো আপনার মতো আমি কাজ করতে পারবো না।
আমরা তো পুলিশটা বিশ্বাস করতাম।
কাজ করতে হবে
জনগণের হাতে ছাড়িয়ে দেন আরে।
আমাকে সিস্টেম অনুযায়ী কাজ করতে দেন।
ওদেরকে বলেন ছাড়ে আপনারা হাতে তুলে দিতে।
না, আপনাকে মাবুল নাইলে কেমন হইতো?